চলে আসছি বিকেলবেলায় ছাদে একটা কাজে, কিন্তু আকাশটা আজকে এত সুন্দর আমি দেখে সাথে সাথে ভিডিও করে নিয়েছি। এই যে সূর্য যখন ডুবে যায় যায় অবস্থা, তখন আমার কাছে বেশ ভালো লাগে, তাই ওয়েদারটা তোমাদের সাথে শেয়ার করলাম। বাট কেন ছাদে আসছি এটাই আজকে ফুল ব্লগে থাকবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক বেশি ভালো আছি। প্রথমেই বলবো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তোমাদের এত সাপোর্টের জন্যই আজকে আমি এই জায়গায় আসতে পারছি। আমি প্রথম স্লিমিং গ্রিন কফি যখন তৈরি করছি, আলহামদুলিল্লাহ তোমরা প্রায় দশ থেকে পনেরো দিনের ভিতরে স্টক আউট করে দিয়েছো, যার জন্য আবার নতুন করে তৈরি করছি। তো আমি খুব যত্ন সহকারে এটা নিজের হাতে তৈরি করি। এই যে দেখো, সকাল সকাল এগুলাকে রোদে শুকাতে দিয়ে দিয়েছি, এখন বিকালবেলা আসছি নেওয়ার জন্য। আমি কিন্তু খুব ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে এটা আপুদেরকে দিয়ে থাকি, যাতে আপুরা এক থেকে দুই মাস তিন মাস এগুলা রেখে খেতে পারে। আবার অনেক আপুরা বলে, আপু প্রাইস কিছু কমাই দাও, কিছু কমাই দাও। দেখো একটা স্লিমিং গ্রিন কফির পাউডার ছোটোটা মাত্র তিনশো টাকা, বড়টা মাত্র পাঁচশো টাকা। এত কম প্রাইসে অন্যান্য পেজে তোমরা আর পাবা না, শুধুমাত্র আমি কিন্তু এত কম প্রাইসে দিচ্ছি, খুব রিজনেবল প্রাইসে। অনেক আপুরা আমাকে বলো, আপু আমি তো ওজন কমাইছি বাট আমার স্কিনটা অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, এটার জন্য কি দিব? যার জন্য আমি নিজে এই অর্গানিক ব্রাইটেনিং ফেস প্যাকটা তৈরি করছি এবং এটা আমি অনেক দিন থেকে ইউজ করি। একদম প্রথম থেকে, যেদিন থেকে আমার ডায়েট শুরু হয়েছে, প্রায় এর কিছুদিন পরে যখন দেখলাম আমার স্কিন ড্যামেজ হয়ে যাচ্ছে, তখন থেকেই এটা আমি ইউজ করতেছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো বেনিফিট পাইছি, যার কারণে তোমাদের সাথে শেয়ার করতেছি। তোমরাও চাইলে ওজন কমানোর প্রোডাক্টের সাথে এগুলা একটা নিয়ে যেতে পারো। একটা নিলে দুই মাসের মতো চলে যাবে, সপ্তাহে তিনবার চারবার করে ইউজ করতে পারবা। দামটাও খুব রিজনেবল প্রাইসেই রাখবো, মাত্র দুইশো টাকা। এটা ইউজ করলে তোমার স্কিন অনেক বেশি সফট হয়ে যাবে, নাকের পাশে যে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসগুলো থাকে ওইগুলা চলে যাবে, ড্যামেজ স্কিন রিপেয়ার হয়ে যাবে। অনেক দিন ইউজ করার ফলে আস্তে আস্তে ছোট ছোট দাগ, বড় বড় দাগগুলো চলে যাবে। টিকটকে অনেক আপুরা আমাকে বলো তোমার স্লিমিং গ্রিন কফির কি কি উপকারিতা রয়েছে, তো ভাবলাম বলে দিই। এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়, প্রায় ত্রিশ থেকে বত্রিশটা উপকরণ দিয়ে থাকি। সাথে তো আমি অবশ্যই আস্ত গ্রিন কফি দিয়ে থাকি, যার কারণে এটা এত বেশি দ্রুত ওজন কমাতে হেল্প করে। এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা পুরো শরীরের চর্বি কমিয়ে ওজনটাকে কমাবে, পাশাপাশি বডি শেপ করবে। অবশ্য ডায়েট করতে হবে তোমাকে, আমি যেভাবে ডায়েট লিস্ট দিব ওইভাবে ফলো করলে ইনশাল্লাহ এক মাসে দশ থেকে বারো কেজি ওজন কমাতে পারবে।
যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তাদের গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান দিবে। যাদের অনিয়মিত পিরিয়ড হচ্ছে তাদের অনিয়মিত পিরিয়ডের সমাধান দিবে। যাদের ডায়াবেটিক্সের প্রবলেম আছে তারা দীর্ঘদিন খাওয়ার ফলে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে চলে আসবে, যার কারণ হচ্ছে এখানে আমি আস্ত গ্রিন কফি দিয়ে থাকি। আর আস্ত গ্রিন কফিটা আপনার বডির ইনসুলিনের মাত্রা কমিয়ে দিবে, আর ইনসুলিনের মাত্রা কমিয়ে গেলে আপনার আস্তে আস্তে ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে অটোমেটিক চলে আসবে। তো অনেক আপুরাই বলেন আপনার পেজে কি কি পাবো। আমার কাছে পাবেন ওজন কমানোর জন্য authentic natural product slimming green coffee এবং আস্ত গ্রিন কফি। যেহেতু এখন আস্ত গ্রিন কফিটা নাই, যার জন্য ভিডিও করা হয় না, আসলে অবশ্যই আমি ভিডিও করব। আর পাশাপাশি স্কিন কেয়ারের জন্য অর্গানিক ব্রাইটেনিং ফেস প্যাকটা পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত অপেক্ষা করবেন। আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।